কৃষি দিবানিশি।
দর্শক বন্ধুরা, আপনাদের সাথে কথা বলছি ভোলার দক্ষিণ মাদ্রাজ থেকে। দক্ষিণ মাদ্রাজের আশপাশে কিছু গ্রাম, উত্তর মাদ্রাজের কিছু গ্রাম, এ সমস্ত গ্রামের কৃষকরা যারা একটু পিছিয়ে পড়া কৃষক, তারা তাদের নিজস্ব প্রয়োজনে একটি সমবায় সমিতি গড়ে তুলল। উদ্দেশ্য ছিল যে তাদের জীবন মানের উন্নয়ন ঘটানো, তাদের যে সমস্ত চাষবাস আছে, সাধারণত তারা যে চাষবাসগুলো করে থাকে সেগুলোতে প্রযুক্তির প্রয়োগ খাটিয়ে এবং উচ্চ ফলনশীল বিভিন্ন ফসলের আবাদ করে, লবণ সহিষ্ণু, কারণ আমরা জানি যে এই এলাকাগুলোতে জোয়ার ভাটার এলাকা এগুলো এবং সমুদ্রের কাছাকাছি হওয়াতে এখানে পানিতে, মিঠা পানিতে জোয়ারের সাথে লবণ চলে আসে। অতএব আগে যে সমস্ত লবণের মাত্রা বেড়ে যাওয়াতে যেই ফসলগুলো চাষ আগে হতো, এখন মাত্রা বেড়ে যাওয়াতে সেগুলো হয় না। এই সমস্ত লবণ সহিষ্ণু বিভিন্ন জাত সব কিছু মিলিয়ে ভোলার এই কৃষকরা সমবায় সমিতির মাধ্যমে কাজগুলো করছে এবং তাদের এক গ্রামের কৃষকের অভিজ্ঞতা আরেক গ্রামের কৃষকের সাথে বিনিময় করছে। এতে করে তাদের চাষবাসের প্রযুক্তিগত উন্নয়ন যেমন ঘটছে, একই সাথে তারা কৃষির নানান প্রযুক্তি বিষয়ে নিজেদের মধ্যে নলেজেবল বা জ্ঞানী হচ্ছে। সব কিছু মিলিয়ে কৃষিকে তারা তাদের মূল জীবন ব্যবস্থার একটা উন্নত অবস্থায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এর ফলে অবশ্যই তাদের ভাগ্যের পরিবর্তন কিছুটা হচ্ছে। সব কিছু মিলিয়ে এই দক্ষিণ উত্তর মাদ্রাজের দু একটি গ্রাম থেকে আপনাদের সামনে একটি প্রতিবেদন তুলে ধরছি এই কৃষক সমবায় সমিতির উপরে। চলুন যাওয়া যাক। দেশের বৃহত্তম দ্বীপ ভোলা জেলার Char Fasson, দেশের একেবারে দক্ষিণ উপকূলীয় এলাকা। এখানে আছে লবণ পানির আগ্রাসন, আছে প্রাকৃতিক নানা বৈরিতা। এর ভেতরেই নানা প্রতিকূলতা মোকাবেলা করে কৃষক টিকিয়ে রেখেছে তার ফসলি ঐতিহ্য। কয়েক বছর আগে যখন এখানকার মাটি ও পানিতে লবণাক্ততা বেড়ে যায়, চাহিদা অনুযায়ী ফসলের বীজ প্রাপ্তিতে সংকট দেখা দেয়, তখন কৃষক পরিবারগুলোতে নেমে আসে দুর্দিন। সেই অবস্থা থেকে কৃষক নিজেই উঠে দাঁড়িয়েছে। তারা সংঘবদ্ধ হয়ে গড়ে তুলেছেন কৃষক সংগঠন। এর মাধ্যমে তারা ধান সহ বিভিন্ন ফসলের স্থানীয় জাতের বীজ সংগ্রহ করতে শুরু করেন। আবার নিজেদের আবাদি ফসলের পরীক্ষা নিরীক্ষা করে এমন কিছু জাত নির্বাচন করেছেন যেগুলো বিপন্ন এবং বিলুপ্ত হতে বসেছিল প্রায়। একই সঙ্গে তারা চেষ্টা করছেন জৈব কৃষির মাধ্যমে মাটির গুণাগুণ ফিরিয়ে আনার।
এটি চরফ্যাশনের কাশিমগঞ্জ বাজার। এখানে একটি দোকানে গড়ে তোলা হয়েছে নানা ধরনের ফসলের বীজ সংগ্রহশালা। গ্রামের কৃষক চেষ্টা করছেন বৈরী জলবায়ুকে সামলে ফসলের উৎপাদন ধরে রাখার। বিশেষ করে লবণ সহিষ্ণু, বন্যা সহিষ্ণু ফসলের বীজ তাদেরকে নূতনভাবে কৃষিতে বিনিয়োগ করার প্রেরণা যোগাচ্ছে। স্থানীয় কৃষক যারা জমিতে লবণ পানির আগ্রাসনের ফলে গতানুগতিক চাষ থেকে সরে এসেছিলেন, তারা আবারও কৃষির কাজে হাত দিয়েছেন।
আমাদের মাঝ থেকে স্থানীয় জাতগুলি হারিয়ে যেতেছে, আর এই স্থানীয় জাতগুলি ধরে রাখার জন্য মূলত বীজ ব্যাংক। আর আমরা সাধারণত উপকূলীয় অঞ্চলে বসবাস করি। ঝড় ঝঞ্ঝা, বন্যা, খরা প্রতিনিয়ত আমাদের নিত্যসঙ্গী হয়ে আসছে। এগুলি অতিক্রম করে এবং এগুলি সহনশীল কিছু জাত বাংলাদেশ কৃষি বিজ্ঞানিকরা কিছু জাত আবিষ্কার করছে। এই আমন সিজনের জন্য ব্রিধান 52 এই জাতরা লবণ সহিষ্ণু এবং খরা সহিষ্ণু এবং বন্যা সহিষ্ণু জাত। এই যেমন আজকে দেখেন এখন বীজতলা আমরা বীজ ফলাইতে পারতেছি না, অতিরিক্ত বর্ষার কারণে বীজতলা ডুবে গেছে, নষ্ট হয়ে গেছে, অনেকের বীজ নষ্ট হয়েছে। কিন্তু ব্রিধান 52 যদি আমরা বীজতলায় ফালিয়ে রাখি, যদি 20 দিনও পানির নিচে ডুবে থাকে তাহলে এই ধান নষ্ট হয় না। কিন্তু অন্য ধানের ক্ষেত্রে এই বৈশিষ্ট্যটা নাই। পাশাপাশি বীজতলার থেকে যখন আমরা আবার মূল জমিতে ধানটা রোপণ করি, তখনও কিন্তু অনেক সময় বন্যায় চাপ দেয় বা পানিতে ডুবিয়া যায়। এই ধানটা পানির ভিতরে ডুবিয়া থাকে আস্তে আস্তে গাছটা লম্বা হইয়া পরবর্তীতে পানি যখন টানিয়া যায় তখন আস্তে আস্তে প্রতিকূল আবহাওয়া কাটিয়ে সে উঠতে পারে।
দর্শক, আমাদের দেশের কৃষক যে কোনো প্রাকৃতিক দুর্যোগে সহজেই মোকাবেলা করতে পারেন। তাদের রয়েছে পরিস্থিতি মানিয়ে নেয়ার এবং টিকে থাকার অসাধারণ অভিযোজন ক্ষমতা। উপকূলীয় কৃষকের জন্যে কৃষির চ্যালেঞ্জগুলো দিনে দিনে অনেকটা সহজ হয়ে উঠছে, তার প্রমাণই পাওয়া যায় এখানে। নতুন নতুন ফসলের উন্নত জাত ও আধুনিক প্রযুক্তি ব্যবহারে তাদের প্রচেষ্টা নিঃসন্দেহে আশা জাগানিয়া। প্রান্তিক এসব কৃষক এখন শুধু ধান নয়, অধিক ফলনশীল শাকসবজির আবাদেও আগ্রহী হয়ে উঠছেন। তারা চেষ্টা করছেন লবণ কিংবা অতিরিক্ত বন্যা ও জলাবদ্ধতার মধ্যেও ফসল উৎপাদন ধরে রাখার। তারা মনে করেন এর জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল প্রতিকূল আবহাওয়া উপযোগী বীজ পাওয়া, যা করতে এখন তারা অনেকটা তৎপর। ও আচ্ছা, তো এটা কোন জাতের ধান, বীজটা কিসের?
ব্রিধান 47, বিনা 8, বিনা 7 এই জাতগুলি লবণ সহিষ্ণু এবং বন্যা সহিষ্ণু জাত।
আপনারা কি ধানের জাত এই এলাকার জন্য ভালো মনে করেন?
সেক্ষেত্রে আমরা ব্রিধান 52, 47, বিনা 8 এই জাতগুলি কৃষক ভাইদেরকে করার জন্য পরামর্শ দেই এবং আমাদের এই বীজ ব্যাংকে আমরা এই জাতগুলি সংরক্ষণ করে রাখি। হাইব্রিডকে আমরা না বলি, কারণ হাইব্রিডে যদিও ফলন হয় কিন্তু লবণ সহিষ্ণু না এবং বন্যা সহিষ্ণু জাত না।
আচ্ছা আচ্ছা। কাকা, আপনি কি কি ফসলের চাষ করেন?
এই বছর শসা গৃহস্থী করছি, লাউ গৃহস্থী করছি, সিম গৃহস্থী করছি, তারপর টমেটো গৃহস্থী করছি, তো বিভিন্ন আইটেম, তরু তরকারির প্রত্যেক সব আইটেমই আছে।
আপনি বলেন তো, এই যে বীজ ব্যাংক আপনারা করছেন, এতে লাভ কি হচ্ছে আপনাদের?
যে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করানো লাগতো, 4-5 দিন সময় লাগতো আমাদের ডেট যেটুকু গিয়া। কিন্তু আমরা এখানে এই বীজটা হওয়াতে আমাদের সাথে সাথেই যেদিনকার 1 ঘন্টার মধ্যে আমরা ধান বীজ ভিজিয়ে আমরা সংরক্ষণ করে খেতে ফেলাইতে পারছি।
এগুলো কি সব লবণ বা বন্যা সহ্য করতে পারে এগুলি সব?
এই কিছু কিছু জাত আছে, এটা আমাদের এখন লবণাক্ত এবং পানি খরা সহ্য করতে পারে।
আপনার আবাদি ক্ষেতের পরিমাণ কত হবে বিঘায়?
আমি এবছর 4 একর জমিতে এই ইরি ধান লাগাইছি। আর এখন মনে হয় যে আমন সিজনে যেটা, এটা আমার 6-7 একর হয়ে যাব।
এই মৌসুমে কি ধান রোপণ করতেছেন?
এখন লাগাইতেছি এই যে 52, এরপর আনোয়ার আখি ধান নিছি।
ও আচ্ছা
আনোয়ার থেকে আবার আমাদের নিজেই সংরক্ষণ করছি ওই যে যেটা কালো জিরা কয়, এই কালো জিরা।
আচ্ছা। তবে স্থানীয় কৃষক মনসুর আহমেদ বলছেন, ফসল উৎপাদনে প্রযুক্তির বিষয়ে জানা বোঝা কিংবা উপকরণ প্রাপ্তির পাশাপাশি ফসলি মাঠের মাটিকে উৎপাদন উপযোগী রাখা তাদের বড় চ্যালেঞ্জ। যেন কোনোভাবেই আবাদি জমিতে লবণ পানি ঢুকতে না পারে সে ব্যবস্থাটি গ্রহণ করা সবচেয়ে বেশি জরুরি।
প্রতি বছর তো হলো বন্যা আমাদের নিত্যসঙ্গী, পাশাপাশি বন্যার পরে মাটির লবণাক্ততা হয়ে যায়, মাটির লবণাক্ততা বেড়ে যায়, ফসলের সমস্যা হয়। এই দুইটা হলো মেইন সমস্যা।
এলাকায় বন্যা হলে তো মাটির উর্বরা শক্তি আরও বাড়ে শুনছি, আর আপনারা বলতেছেন কেমন তোর কথা।
বন্যার পর পরে মাটিতে লবণাক্ততা, মাটির উর্বরতা শক্তি নষ্ট হয়ে যায়, ফসলে ফলাইতে বিঘ্ন ঘটে, তারপর মাটি ক্ষয় হয়ে যায়, আবার মাটি উঁচু করতে হয়।
কৃষকদের উদ্বুদ্ধকরণ, নূতন এবং অধিক ফলনশীল ধান বা শাকসবজির বীজ সম্পর্কে ধারণা প্রদান এবং জলবায়ু পরিবর্তনে মাঠের ফসলি বৈচিত্র্য বিষয়ে কৃষকদের কারিগরি সহযোগিতা দিতে মাঠ পর্যায়ে কাজ করছে এমন একজন উন্নয়ন কর্মীর সঙ্গে আমাদের কথা হলো।
বিশেষ করে এখানে তো যেটা হচ্ছে যে বন্যা খরার একটা কথা তো আমরা জানি যে উপকূলীয় অঞ্চল যখন তখন পানি উঠে বা পানি উঠে মানুষের অনেক ফসল নষ্ট হয়ে যায়। এরা নিজেদের বীজটা খেতে ইয়ে করতে পারে না। এই কারণে আমরা চিন্তা করতেছি যে ওনারা যদি নিজেরা বীজটা সংগ্রহ করে, তারা সংগ্রহ করার মতো প্রযুক্তি তারা নিজেরাও তৈরি করতে পারে, তাহলে এরা আর এটা নিয়ে সাফার করতে হবে না। সেই ক্ষেত্রে আমরা এই উপকূলীয় অঞ্চলের জন্য তাদেরকে সেভাবে প্রশিক্ষিত করে আমরা এই বীজ ব্যাংকটার তৈরি করছি ইয়ে করে।
এই এলাকার ফসলে যে বৈচিত্র্য এসছে, এই ধারণাটি আমাদের কাছে আরও স্পষ্ট হলো উত্তর মাদ্রাজ গ্রামে এসে।
মাঠের পর মাঠ জুড়ে সবজি ফসল আর বাড়িতে বাড়িতে ফল ফসলের বৈচিত্র্য সেটি জানান দিচ্ছে। গত কয়েক বছরে স্থানীয় কৃষক সোলাইমানের বদলে যাওয়া রীতিমতো তাক লাগানোর মতো ঘটনা। প্রযুক্তি আর জৈব কৃষি ব্যবহার করে তিনি দারুণ সাফল্য অর্জন করেছেন।
আমরা যখন ধান চাষ আবাদ করি, পাশাপাশি আমরা সবজির আবাদ শুরু করতেছি। এখন দেখতেছি যে সবজি আবাদ করতে গিয়ে আমাদের খরচ বেশি বেড়ে যাচ্ছে। আর বাজারে সবজি নেওয়ার পরে অনেকে জিজ্ঞাসা করে ওষুধ কতদিন আগে দিচ্ছেন? তা আমি বললাম যে ওষুধ তো আমি এক সপ্তাহ আগে দিচ্ছি। তো পাশে আরেক যে ভাই আপনি কতদিন আগে দিচ্ছেন? আমি 15 দিন আগে দিচ্ছি। দেখলো উনি ওনারটা আগে নিচ্ছে, তা আমারটা তরতাজা, আমারটা নিচ্ছে না কেন? তো বলছে যে আপনি কাছাকাছি সময় ওষুধ দিচ্ছেন তো এই জন্য আপনারটা আমরা নিচ্ছি না। তো এভাবে বিভিন্ন মিডিয়া এবং বিভিন্ন ইয়েতে প্রশিক্ষণে আমাদেরকে বলতেছে যে বিষমুক্ত সবজি উৎপাদন, বিষমুক্ত সবজির চাহিদা খুব বেশি। তখনই আমার মাথায় আসে যে তাহলে আমরা বিষমুক্ত সবজিটা কীভাবে উৎপাদন করব। তখন ছোট ছোট প্রশিক্ষণ আমরা পাই,
কি কি দিয়ে আপনারা জৈব বালাই দমন করেন?
কিছু যেমন নিম পাতা, নিশিন্দা পাতা, তামাক পাতা, এইগুলি দিয়ে আমরা ভেষজ বালানাশক তৈরি করে কিছু ফসল আমরা উৎপাদন করে আমরা দেখছি যে আসলে পোকামাকড়ের আক্রমণটা কম।
আচ্ছা, খুব ভালো। তারপর
তখন পর্যায়ক্রমে বিভিন্ন বই পুস্তক দেখে, বিভিন্ন প্রোগ্রাম, বিশেষ করে বিভিন্ন যে মিডিয়া আছে, মিডিয়াতে আমি বিভিন্ন নিরাপদ খাদ্য উৎপাদনের কৌশলগুলি আমি দেখতেছি। দেখার পরে আস্তে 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 আমার এই মাথার ভিতরে আসে যে তাহলে তো আমিও নিরাপদ সবজি উৎপাদন করতে পারি। নিরাপদ খাদ্য তৈরি তো শুধু আমার জন্যই করব না, আমি আমার পরিবারের জন্য করতেছি, আমি আমার গ্রামের জন্য করতেছি, আমি আমার এলাকার জন্য করতেছি, আমি সারা দেশবাসীর জন্য করতেছি। এটা ছিল আমার প্রথম ভীষণ। সেই থেকেই আমি আস্তে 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 এই প্রযুক্তি প্রথমে শুরু করি দুইটা প্রযুক্তি নিয়ে।
কদিন আগে?
এখন থেকে 2-3 বছর আগে আমি শুরু করি দুইটা প্রযুক্তি নিয়ে। বর্তমানে আমার কাছে প্রায় 27টা প্রযুক্তি আছে। এই প্রযুক্তি নিয়ে আমি এখন কাজ করতেছি। বিশেষ করে যে আমার হাতে যে বলটা দেখতেছেন, এটা উৎকৃষ্ট মানে একটা জৈব সার। বিশেষ করে যে যারা ছাদে বাগান করেন এবং যারা সীমিত জায়গায় আপনার ফসল উৎপাদন করেন তাদের জন্য খুব উপযোগী এটা।
কেমন?
জি, এটার ভিতরে মাটির 17টা খাদ্য উপাদানের 12টা খাদ্য উপাদান এটাতে আছে, যেখানে এখানে তাজা গোবর আছে, তারপর সামুদ্রিক যেই নির্যাস মাছের ইয়ে আছে সেটা আছে, তারপর রাইস পালিশ আছে, চিটাগুড় আছে।
ফসলি ক্ষেতকে বাঁচাতে তিনি নিজের বাড়িতে গড়েছেন জৈব সার উৎপাদন প্রকল্প। একই সঙ্গে উৎপাদন করেছেন জৈব বালাই দমন উপকরণ। এসব যেমন ফসলি জমিতে ব্যবহার করছেন, অন্যদেরকেও ব্যবহারে উদ্বুদ্ধ করছেন তিনি।
অনেকেই এখন আসছে যে দেখতেছে যে পোকা কিন্তু মারা যাচ্ছে না ওষুধে। জিজ্ঞাসা যে ভাই অনেক রকম ওষুধ দিচ্ছি, পোকা মারা যাচ্ছে না কেন? তো আমি বললাম যে পোকা মারা যাবে কেন, আপনি যে ঔষধ সে ওষুধ তো পোকা গায়ে দিচ্ছেন না। আর পোকা মারার চিন্তা করেন যে পাশাপাশি তো আপনি তো মারা যাচ্ছেন। কহা ভাই আমি মারা যাচ্ছি, আমারও পরিবার পরিজনের অসুখ বিসুখ লেগে আছে। তো এভাবে দেখলো যে হ্যাঁ তাহলে তো আমার এটা বর্জন করা উচিত। তো আমাদের অনেক চাষি আছে যে প্রথম আমরা ফ্রি তাদেরকে দিচ্ছি, এবং স্যাম্পল নিয়ে করার পরে এখন তারা অনেকেই কিনে নিচ্ছে।
ভালো কথা। তবে শুরুটা কি সহজ ছিল?
মানে আমাকে পাগল আখ্যা দিছিল যে এটা একটা কাজ নাকি, তুমি শিক্ষিত মানুষ, তুমি লেখাপড়া করো, ভালো চাকরি করবা, তুমি কেন কৃষিতে আসলা? তা এবং তারপরও যে এগুলি নিয়ে কাজ করে এগুলি তো একদম নোংরা কাজ। তা আমি বললাম যে করে দেখি রেজাল্টটা কি আসে। তো এখন সবাই প্রথম দেখলো যে আসলে কি আমি ওষুধ ব্যবহার করি কিনা, এটা প্রথম তারা দেখছে। দেখার পর যে না আসলে সে ওষুধ ব্যবহার করতেছে না, তখন তারা আস্তে আস্তে এটার প্রতি আকৃষ্ট হলো যে হ্যাঁ তাহলে আমরা একটু দেখি তোমার এটা ব্যবহার করে।
তারপর এখন কৃষক সুলাইমান বিশ্বাস করেন দিনে দিনে মানুষ রাসায়নিক সার কিংবা কীটনাশক ব্যবহার থেকে অনেকটা সরে আসছে। স্থানীয় কৃষক এখন নিরাপদ খাদ্য উৎপাদনের ব্যাপারেও অনেক বেশি তৎপর হয়ে উঠেছে, যা আজকের দিনে সবচেয়ে বেশি দরকার।
আমরা যে যা কিছু দেখতেছি এই সব কিছু কিন্তু আমরা মাটি থেকে পাচ্ছি। এই মাটি থেকে আমাদের সৃষ্টি এবং শেষ সমাধি কিন্তু আমাদের মাটি থেকে। সব কাজেই আমাদের মাটি ব্যবহার করা উচিত, কিন্তু এই মাটিতে কমপক্ষে 5% জৈব পদার্থ থাকার কথা। কিন্তু বিশেষ করে দেখা যাচ্ছে যে এখন এক পয়েন্টের নিচেও, আধা পয়েন্টের ইয়েতে 0.5 যেটাকে বলে, যে এই পরিমাণ জৈব সার মাটিতে নেই। তো এখন এটা আমরা চাচ্ছি যে মাটিকে বাঁচাইতে হবে। মাটি বাঁচানোর পরে মাটি ভালো ফসল দিবে। মাটিতে আমি ভালো ফসল ফলাই, মাটি আমার সোনার বাংলার মাটি, আমরা মাটিকে রক্ষা করার জন্যই আমার সে উদ্যোগ।
ঠিক বলছেন, তাহলে কি করা উচিত?
চাচ্ছি যে আমার জন্য, যে আমার কারণে এবং আমাদের প্রতিবেশীর কারণে, আমাদের কৃষক ভাইদের কারণে মাটি যে আর ক্ষতি না হয়।
কৃষক সুলাইমানের বাড়ি সংলগ্ন এই কৃষি ক্ষেত্রটি কয়েক বছর আগেও ছিল পরিত্যক্ত, কারণ বছরের বেশিরভাগ সময় পানিতে নিমজ্জিত থাকায় চাষাবাদ করা সম্ভব ছিল না। ঠিক সেখানেই এখন আবাদ হচ্ছে করলাসহ নানান ধরনের শাকসবজি।
আজকে যে এটা দেখছেন, এটা ক্যানেল যখন করছি তখন সবাই এলাকার লোকজন পাগল বলছিল যে আসলে আমাদের গ্রামের একটা কথা ছিল যে খাল কেটে কুমির আনা, তো এইভাবে একটা তো এখন দেখা গেলো যে আমাদের দেখা দেখি এখন এরকম অনেক কৃষক হয়েছে যারা খাল কেটে কুমির এনে স্বাবলম্বী হয়েছে।
এখন কি খাল কেটে কুমির আনার কথা কয়?
এখন আর এই প্রবাদটা তাদের ভিতরে নাই। এখন সবাই বলছে যে না আসলেই এভাবে আমাদের সবজি চাষ করা এটা উত্তম পদ্ধতি। এখন ধন্যবাদ জানাচ্ছে শেষ মুহূর্তে এসে।
কৃষির বহুমুখী তৎপরতার জৈব কৃষি অনুশীলনের ফলে প্রান্তিক এই উপকূলের কৃষির হিসেব নিকেশ বদলে গেছে কৃষক সুলাইমানের কাছে। বুঝলাম সুলাইমান সাহেব, এত রকমের ফসল যে ফলাইতেছেন, সব মিলে আয় কেমন হচ্ছে?
আমার জৈব সার, তারপর আমার সবজির খামার, ফল খামার যেটা আছে, মাছ, সব কিছু মিলে আমার প্রতি মাসে সেল হয় 4 থেকে 5 লাখ টাকা প্রতি মাসে সেল।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো।
আর গড় প্রফিট থাকে 2-2.5 লাখ টাকা আমার প্রফিট থাকে।
তার উন্নয়নের গুরুত্ব দেখে এখন এলাকার অন্য সব কৃষকও সূত্র খুঁজে পেয়েছেন কৃষিকাজে ভালো থাকার। এই যে গর্ত করে চাষ করতেছেন, এটা কি আপনারা কি বলেন?
এটার আমরা কেল বলি, আবার কেউ অন্য কিছু বলে। বছর শেষ আবার আপনার এটা ছোলাইয়া পরিষ্কার করিয়া আবার নতুন মাটি দেই, নতুন মাটি দিলে ফসলটা ভালো হয়।
আচ্ছা, তো আপনার 2 একর করলা চাষে খরচ কেমন আর আয় আসবে কত আনুমানিক?
2 একর করলাতে 1 লক্ষ টাকা খরচ হয়।
আর লাভ?
এই 2 একরে একেবারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনে করেন 2.5 লাখ 3 লক্ষ টাকা আসে।
লক্ষ্য করছি আপনাদের এলাকার মাটি তো উঁচু না।
আমরা স্যার উঁচু করিয়া লই।
কি কি ফসল ফলান?
শসা লাগাই, শসার পরে আবার অন্য অন্য ফসল।
এগুলো শিখলেন কেমনে?
এটি ওই এখানে আইপিএম ট্রেডিংয়ের অফিসার আসে, বিভিন্ন উপর থেকে অফিসার আসে, আসলে আমাদের এইভাবে যেভাবে ডিসিশন দেয় আমরা সেইভাবেই করি।
শাকসবজি আবাদ করে টাকা পয়সা পাচ্ছেন কিরকম?
1.5 একর জমিন থেকে মনে করেন 1,20,000-30,000 টাকা আয় করতে পারুম আশা করা যায়।
সব খরচ বাদ দিয়া?
যে সব খরচ টরচ বাদ দিয়ে আপনার এই।
এখানে আগে কি আবাদ হইতো আর এখন কি চাষ করেন?
বর্ষায় ডুবিয়া যাইতো, বৃষ্টি টিষ্টি হইলে আপনার ফসল যাইতো গা, দেখা গেছে তাদাম খন তো খাটনি টাটনি দিছি, আপনার আজকা বৃষ্টি হইয়া ডুবান দিছে গেছে গা, নেচ জায়গা যে স্যার, এগুলা নেচ জায়গা।
তো আপনারা যে জৈব সার দিয়ে সবজি উৎপাদন করছেন, এতে কি ভালো দাম পাইতেছেন জৈব সারের সবজি?
লাভ হইলে আপনার খরচ কম, আর ওই দিন ওষুধ কিনতে গেলে আবার মানুষ দিয়ে ওষুধ দেওয়াইতে হয় বা নিজে দিতে হয়, আবার ওই ওষুধ দিতে গেলে স্যার নিজের স্বাস্থ্যের ক্ষতি। অনেক সময় আপনার এই বাতাস দেখা যায় উঠছে, আমরা ওষুধ দিতে আইতে হয়, বাতাস মেশিন এইভাবে দিতে থাকি, দিলে আপনার এই চোখে আয়া পড়ে, মুখে আয়া পড়ে, তারপর চোখের সমস্যা হয়, তারপরে নিজের স্বাস্থ্যের ক্ষতি হয়, হ্যাঁ ঘুরিয়া পড়ি, হ্যাঁ বমি করি, এরকম বিভিন্ন আপনার আমাকে রোগ বালাই দেখা দেয়। অন্তনি আমি যে আপনার এই ওষুধ ব্যবহার করা বন্ধ করে দিছি, কি আগে করতাম যে এখন আমি ওষুধ ব্যবহার করি না এই চাষে।
প্রিয় দর্শক, জলবায়ু পরিবর্তনের প্রেক্ষাপটে কৃষি ও প্রকৃতি এখন অন্য যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি সংকটপূর্ণ। বিজ্ঞানীরাও বলছেন, বাংলাদেশের উপর জলবায়ু পরিবর্তনের সবচেয়ে বড় প্রভাব দৃশ্যমান হচ্ছে দক্ষিণাঞ্চলীয় জেলাগুলোয়। এখানে লবণাক্ততা বৃদ্ধি পাওয়ায় ক্রমান্বয়ে কৃষি ও উপকূলীয় জীববৈচিত্র্য ঝুঁকির মুখে পড়ছে। বিষয়গুলো বুঝেই চরফ্যাশনের কৃষক অত্যন্ত সময়োপযোগী ও সুদূর প্রসারী কৃষি উদ্যোগ নিতে সক্ষম হচ্ছেন। পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে কৃষি উৎপাদনে টিকে থাকার এসব দৃষ্টান্ত অন্যান্য উপকূলীয় এলাকায় ছড়িয়ে যাক, এই প্রত্যাশা আমাদের।
কৃষি দিবানিশি।